আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদি। আজকের তার লাশ আমার কাঁধে বহন।
স্মরণকালের এক বিষাদ ঘন ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল রাজধানী ঢাকা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ২৪-এর গণ অভ্যুত্থানের অকুতোভয় সৈনিক শরীফ ওসমান হাদির জানাজায় নামল মানুষের ঢল। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা ছাপিয়ে জনতার সেই জনসমুদ্র বিস্তৃত হল মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি ও আসাদ গেট পর্যন্ত। জীবিত হাদির যে স্বপ্ন ছিল মানুষের ভালোবাসা নিয়ে সংসদে যাওয়ার, সেই স্বপ্ন পূরণ হলো ঠিকই, তবে কফিনে মোড়ানো নিথর দেহে। শনিবার দুপুরে লাখো জনতা চোখে জল আর হৃদয় নিংড়ানো ভালোবাসায় বিদায় জানালেন এই বিপ্লবী বীরকে। জানাজা পূর্ব সমাবেশে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাবৃন্দ এবং বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। দলমত নির্বিশেষে সবার কণ্ঠে ছিল হাদি হত্যার বিচারের দাবি আর তার আদর্শ বুকে ধারণ করার দৃঢ় প্রত্যয়।
আমরা সবাই হাদি হব। গুলির মুখে কথা।
জানাজা শেষে আমরা সবাই হাদি হব এই গগন বিদারী স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে পুরো এলাকা। অবশেষে অশ্রুসজল চোখে লাখো মানুষের ভালোবাসাকে সঙ্গী করে চিরনিদ্রার পথে পাড়ি জমালেন গণমানুষের প্রিয় নেতা শরীফ ওসমান হাদি।
আল্লাহু আকবার।